বন্ধুরা, আজকে সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হলো ভুনা খিচুড়ি কিভাবে রান্না করবেন। প্রথমেই আপনি চাল এবং ডাল একসাথে করে ভালো করে ধুয়ে নেবেন। আমি 2 কাপ চাল এবং 1 কাপ ডাল নিয়েছি। সবসময় রেশিওটা এভাবেই হবে। তো ভালো করে ধুয়ে আপনি রেখে দিয়ে সুন্দর করে পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নেবেন এবং খেয়াল করবেন যেন খুবই কুচি কুচি হয়, যাতে বড় না থাকে। আপনি চাল এবং ডালগুলোকে প্রায় 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবেন, যাতে এটা নরম হয়ে যাবে। রান্না শুরুর আগে আপনি পাশের একটি পাতিলে পানি গরম করে রাখবেন। রান্নার সময় এই গরম পানিটা দিলে চাল এবং ডাল খুব সহজে সিদ্ধ হবে। তো চলুন আমরা শুরু করি। আমরা প্রথমে কড়াইতে তৈল দিব। আমি সরিষার তেল দিয়েছি, এতে স্বাদটা একটু বেশি ভালো হবে, আপনারাও চেষ্টা করবেন। তো তৈলটা একটু গরম হলে আপনি তার মধ্যে আমি পেঁয়াজ এবং গরম মশলা যা লাগে আপনি যেটা ব্যবহার করতে পারেন। আমরা ব্যাচেলার হিসাবে অত আদা বাটা বুটা থাকে না, তো যেটা পারেন সেটা দিবেন। আমি 1 চামচ হলুদ দিয়েছি, তো 1 চামচের বেশি একটু মরিচ দিয়েছি, কারণ আমার কাঁচা মরিচ বাসায় নাই, যাতে এটাতেই কাজ হয়ে যাবে, এই জন্য আমি আর মরিচ একটু বেশি দিয়েছি। তো এরপরে প্রয়োজন মতো আপনি নাড়াচাড়া করে সবগুলোকে একসাথে মিশিয়ে নেবেন, যাতে ভালো করে মিশে যায়। ও, আমার একটা জিনিস রয়ে গেছে, সেটা হলো লবণ। 1 চামচ লবণ দিবেন, বা লবণ আপনার পরিমাণ মতো দিবেন। কম দেওয়াটাই ভালো, বেশি হলে পরে কমানো যাবে না, কিন্তু কম হলে পরে একটু দিয়ে খাওয়া যাবে। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে একেবারে কষিয়ে নিতে হবে। প্রয়োজন একটু পানিও দিতে পারেন, যাতে পেঁয়াজটা এবং গরম মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। কষানোর পরে আমি একটু আদাও দিলাম, একটু আদা বাটা ছিল একটুকু দিলাম। এটা দিলেও পারেন, না দিলেও আপনার সমস্যা নেই। দিলে একটু স্বাদ ভালো হবে, না দিলে স্বাদ একটু কম হবে। তো সুন্দর করে যখন কষানো হয়ে যাবে, তারপরে আপনি আপনার সেই ডাল এবং চাল যে একসাথে করা ছিল সেগুলো আপনি এটার মধ্যে দিয়ে দিবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, একেবারে বেশি করে নাড়াচাড়া করে সবগুলোকে এরকম মিশিয়ে দিতে হবে, যেন কোনো চাল এবং ডালে আপনার তৈল যে কষানো ছিল সেটা যেন বাদ না যায়। সুন্দর করে এরকম কষিয়ে আপনি একসাথে করে কিছুক্ষণ সময় রেখে দিবেন।
এবং চুলা মিডিয়াম থাকবে, বেশি বাড়ানো থাকবে না, একটু ভাজি ভাজি হওয়ার জন্য আর কি, যাতে মশলাটা এই তেল মশলাটা চাল এবং ডালের সাথে ভালো করে মিশে যায়। কিছুক্ষণ সময় 3-4 মিনিট একটু ঢেকে রাখতে পারেন। আমার চুলাটা কমিয়ে দেওয়া আছে, তো এরকম কমিয়ে দেওয়াটাই এখন ভালো। তো এরপরে আপনি আপনার যে গরম পানিগুলো আগে রেখেছিলেন সেই গরম পানিগুলো আপনি দিয়ে দিবেন। সুন্দর করে গরম পানি দিয়ে তারপরে চাল এবং ডালটাকে ভালো করে আপনাকে নেড়ে দিতে হবে যেন সবগুলোর সাথে লেগে যায়। এখানে চাল, ডাল এবং পানির একটা সূত্র আছে, সেটা হলো চাল যদি 2 মগ হয় বা 2 কাপ হয়, ডাল হবে 1 কাপ, আর পানি হবে তাহলে চাল এবং ডাল 3 কাপ হলো, পানি হবে 6 কাপ। এভাবে করে দিলে আপনি খুব শুকনা যে খিচুড়ি সেটা হবে। আর যদি ঠিকমতো না দিতে পারেন তাহলে দেখবেন যে হয়তো বেশি পাতলা হয়ে গেছে অথবা পানি শুকিয়ে গেছে কিন্তু আপনার সিদ্ধ হয়নি। তো এভাবে করে আপনি 20 থেকে 25 মিনিট জাল দিতে পারবেন। জাল দিবেন, এভাবে রেখে দিবেন, ঢাকনা দিয়ে রেখে দিবেন যাতে খুব তাড়াতাড়ি জিনিসটা সিদ্ধ হয়। যেহেতু আমি গরম পানি দিয়েছি, আমার খুব তাড়াতাড়ি 10-15 মিনিটের মধ্যেই আশা করি এগুলা সিদ্ধ হয়ে যাবে। দেখেন আমি 20 মিনিট পরে দেখলাম যে আমার সিদ্ধ হয়ে গেছে প্রায়, এখন একটু পানি রয়ে গেছে, আমি আরেকটু জাল দিব যাতে ভালো করে সিদ্ধটা হয়। তো এরপরে দেখেন আমার রান্না শেষ, আমার খাবারের জন্য এখন প্রস্তুত হয়ে গেছে। আমার এটা একটু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ভেজা ভেজা আছে, কিন্তু এটা যখন চুলা থেকে নামিয়ে নেবেন কিছুক্ষণ রাখলে এটা একদম শুকিয়ে যাবে। একদম শুকনো যদি নামান তাহলে দেখবেন যে আরও শুকিয়ে গেছে। তো একটু ভেজা ভেজা নামালে আপনি জিনিসটা খাওয়ার সময় উপযুক্ত পাবেন, এইটা মাথায় রাখবেন। তো আপনি এভাবে ঢেকে রাখেন কিছুক্ষণ। তো এরপরে আমার এখন খাওয়ার জন্য প্রস্তুত, একটা পরিবেশনের জন্য আমি রেডি আছি। এখন নিয়ে এসে এই যে আমি এখন পরিবেশন করলাম, পরিবেশন করছি এবং আমি নিজেও খেলাম। আমাদের ব্যাচেলারদের জন্য এটাই খুব সহজ রান্নার পদ্ধতি। আশা করি সবাই পারবেন এবং খুব টেস্টি, আসলেই খুব টেস্টি। আপনি মুখে দিলেই বুঝবেন যে এভাবে রান্না করেন খুব টেস্টি হবে। ধন্যবাদ সবাইকে।